আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই বিকালটা একটু অন্যরকম বিকাল। এই বিকালের সাথে অন্য দিনের বিকালের তুলনা করা যায় না। কারণ হচ্ছে কি, আমরা তো এটা জানি যে গরমের শেষ এবং শীতের শুরু, এরকম একটা সময় আমরা অতিবাহিত করতেছি। মানে শীতও না গরমও না, নাতিশীতোষ্ণ। দিনের বেলা হালকা গরম, রাতের বেলা আবার শীত। কিন্তু এই গত দুই দিন ধরে সেটারও পরিবর্তন হয়েছে, কারণ হালকা বৃষ্টি হইতেছে, ঘাসের ডোগায় শিশিরের মতো বৃষ্টির পানি লেগে আছে। মানে শীতও না গরমও না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি ছোট নদীর পাশে দাঁড়িয়ে। এই যে দেখেন পিছনে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যাই হোক, ছোট নদীর গল্প বলা বা এই আবহাওয়ার গল্প বলার জন্য ক্যামেরা ওপেন করা না, ক্যামেরা ওপেন করা মূলত কারণ হলো, আমি ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দেই। আপনি যদি দুই নৌকার উপর পা দেন, উদাহরণটার ক্ষেত্রেও নৌকা চলে আসে। যাই হোক, দুইটা নৌকা আপনি, আচ্ছা নৌকা বাদ, আপনি দুইটা যানবাহন, যে কোনো গাড়ি, ধরেন বাস, আপনি দুই বাসে পা দিচ্ছেন, এই বাসে এক পা, ওই বাসে এক পা, দুইটা বাসই একই গন্তব্যে যাবে, মানে গন্তব্য একই। আপনি সুন্দর, হ্যাঁ ঠিক আছে, দুইটা বাস যেহেতু একই সাথে ছাড়বে, একই গন্তব্যে যাবে, তাহলে আপনি দুইটা নৌকায় পা দিলেন, দুইটা গাড়িতে পা দিলেন। চলতে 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 মাঝপথে একটা গাড়ি তিনি বিকল্প পথ নিলেন, মানে একটু ডানে মনে অন্য একটা রাস্তা দিয়ে যাবেন, সেজন্য তিনি বিকল্প পথ ধরলেন। তখন আপনার পরিস্থিতি কি হবে? তখন কিন্তু আপনি কোনো গাড়িতে থাকতে পারতেছেন না, মাঝখানে পড়ে গেলেন, মানে আপনি গন্তব্যে পৌঁছাইতে পারলেন না। এক নাম্বার। এই কথাটা আপনাদেরকে এই জন্য আমি বললাম, দেখেন বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু কাজ বা এমন কিছু ঘটনা দেখতেছি, আমি নাম বলবো না, কিছু রাজনৈতিক দলের ক্ষেত্রে যারা দ্বৈত সিদ্ধান্ত, দ্বৈত নীতি পালন করতেছে, মানে দুই ধরনের নীতি। যেমন ধরেন একাত্তর প্রশ্নে, মুক্তিযুদ্ধ প্রশ্নে, এই মুক্তিযুদ্ধ একাত্তর প্রশ্নে সরব, আবার এই নীরব, এরকম ভূমিকা কিন্তু আছে। এরকম ভূমিকায় বর্তমান বাংলাদেশের একটা না একাধিক রাজনৈতিক দলের আমরা ক্ষেত্রে দেখতেছি যারা দ্বৈত নীতি পালন করতেছে। একাত্তরের ক্ষেত্রে মানে মাঝে মধ্যে সরব, মাঝে মধ্যে নীরব, মানে নিজেদের স্বার্থ, নিজেদের সুবিধা অনুযায়ী। এখন এই যে দ্বৈত নীতি, মানে দুই ধরনের নীতি, এই বাংলাদেশটা চলতেছে কিভাবে? বাংলাদেশ, আমি বাংলাদেশ শব্দটা বললাম, বাংলাদেশটা চলতেছে হচ্ছে মুক্তিযুদ্ধের উপর, কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমেই এই বাংলাদেশের জন্ম, তাছাড়া অন্যভাবে তো জন্ম হয় নাই। তাহলে আপনি যদি আপনার জন্মদাতা, আপনি কি বলবেন, মানে মানুষের ক্ষেত্রে মা বাবা অথবা দেশের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ, সেটার ক্ষেত্রে যদি আপনার অবস্থান স্পষ্ট না হয়, মানে আপনি স্পষ্ট করতে পারতেছেন না যে আপনার অবস্থান কি। যেমন ধরেন বর্তমান বাংলাদেশে কিছু রাজাকারদের অবস্থান খুবই স্পষ্টভাবে তারা তুলে ধরে, তারা প্রকৃতপক্ষে রাজাকার এবং নিজেদের মানে নিজেরা গর্ববোধ করে যে তারা রাজাকার বা তারা রাজাকারের উত্তরসূরি, আদর্শগতভাবে এরকমভাবে কিন্তু গর্ববোধ করে আমরা দেখতেছি। তাদের একটা অবস্থান আছে, আমরা জানি যে তারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ তারা চায় না, বা তারা বলতে তাদের পূর্বসূরীরা তাদের চায় নাই, এখন বর্তমান সময় সেই আদর্শে আদর্শিত হয়, তারাও এটা চায় না। কিন্তু যারা দ্বৈত নীতি পালন করতেছে, মুক্তিযুদ্ধের পক্ষে আবার পক্ষে না, মনে হয় এই মুক্তিযুদ্ধের পক্ষে আবার মনে হইতেছে এই রাজাকারদের পক্ষে, তাদের পরিণতিটা কি হতে পারে? ওই যে প্রথমে আমি গাড়ির উদাহরণ দিলাম যে আপনি দুই গাড়িতে পা দিলেন, সেরকমই না যে মুক্তিযুদ্ধের পক্ষে আবার বিপক্ষে। দেশটা তো চলতেছে মুক্তিযুদ্ধের বিষয়টা নিয়ে, কারণ এই দেশের জন্মই তো মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। একাত্তরের বিষয়ে যদি আপনার অবস্থান স্পষ্ট না হয়, আপনি তো অস্তিত্ব সংকটে পড়বেন, শতভাগ নিশ্চিত। আপনি আপনি আপনার যতই শক্তি থাকুক না কেন, আপনার যতই জনসমর্থন, নেতা কর্মীতে ভরপুর থাকুক না কেন, বা সুসময় আপনি অবস্থান করেন না কেন, একাত্তর প্রশ্নে যদি আপনি স্পষ্ট অবস্থান না করতে পারেন, আপনি যদি জাতির সামনে অবস্থান স্পষ্ট করতে না পারেন যে একাত্তরের পক্ষে আপনি অথবা একাত্তরের বিপক্ষে, তাইলে আপনার অস্তিত্ব নিয়ে টানাটানি বাঁচবে, অস্তিত্ব সংকটে পড়বেন। তার বাস্তব একটা উদাহরণ দেই। বর্তমান বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল, তারা দ্বৈত নীতি পালন করছিল একাত্তর প্রশ্নে। প্রথমে আমরা দেখলাম যে তিনি তারা সুন্দরভাবে একাত্তরের বিপক্ষের যে বক্তব্যগুলো বা অবস্থানগুলো সেইটার বিপক্ষে দাঁড় হলেন, যে না, একাত্তরকে ছোট করে দেখার কোনো অপশন নাই, একাত্তরকে একাত্তরের জায়গায় রাখতে হবে এবং তার মাধ্যমে আমরা আমাদের দেশ, আমাদের রাজনীতি। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে কিসের জন্য জানি না, নিজেদের স্বার্থের জন্য নাকি অন্য কোনো কারণ থাকতে পারে, আবার দেখলাম যে একাত্তর প্রশ্নে তাদের নীরব ভূমিকা, মানে কোনো কিছু বোঝা যাইতেছে না তারা আদৌ কি একাত্তরের পক্ষে না বিপক্ষে। যখন মানুষ নীরব থাকে তখন কিন্তু এটা বোঝা খুবই মুশকিল। আজকে দেখেন সেই রাজনৈতিক দলগুলোর কি পরিণতি হইতেছে। তারা বলতেছে যে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। এই যে প্রতারণা করা হয়েছে, এখন ছোট ছোট রাজনৈতিক দল যাদের কি বলে যে নিজেদেরই অস্তিত্ব নাই, অথচ সেই বড় রাজনৈতিক দলগুলোকে নিয়ে সেই অস্তিত্ববিহীন রাজনৈতিক দলের নেতারা বলতেছে আপনারা যদি আমাদের বিপক্ষে যান আপনাদের অস্তিত্ব থাকবে না, এই ধরনের কথা বলতেছে। তাহলে আপনি বুঝুন, আপনি বলুন, আমি যে প্রথমে বললাম যে দুই নৌকায় পা দেওয়া যাবে না, দুই গাড়িতে পা দেওয়া যাবে না। আপনি যেখানে থাকেন আপনার নীতি যেটাই হোক সেটা স্পষ্টভাবে থাকতে হবে, তাইলে মানুষ বুঝবে। বুঝে হয়তো বা যদি তা সাধারণ মানুষের মতের সাথে পড়ে আপনার পক্ষে থাকবে, মতের সাথে না পড়লে আপনার বিপক্ষে যাবে, সমস্যা নাই। কিন্তু আপনি যখন এই ডানে, এই বায়ে, এই সামনে, এই পিছনে, তখন দেখবেন যে আপনি গন্তব্যে পৌঁছার আগেই মাঝপথে আপনার পায়ের তলার মাটি সরে যাবে, আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন না, অস্তিত্বের সংকটে পড়বে। আজকে আমার কাছে সেরকমই মনে হইতেছে। আজকে পরিবেশ পরিস্থিতি দেখা আমার কাছে মনে হইতেছে যে হ্যাঁ, কিছু রাজনৈতিক দল অস্তিত্ব সংকটে পড়তে যাচ্ছে। দেখা যাক, তারপরও এখনো সময় আছে তাদের শুভবুদ্ধির উদয় হয় কিনা। যদি শুভবুদ্ধির উদয় হয়, তারা যদি তাদের অবস্থানটা পরিষ্কার করতে পারে একাত্তর প্রশ্নে, এখনও দেশের সাধারণ মানুষ কি বলে যে নীরব দৃষ্টিতে তাকিয়ে আছে যে দেশের এমন কোনো শক্তি একাত্তরের পক্ষে দাঁড়াক। যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের অবস্থান তো খুবই স্পষ্ট, তারা স্পষ্টভাবে বলেন এবং তাদের কাজ সব কিছু মানে তাদের অবস্থানটা একাত্তর প্রশ্নে স্পষ্ট। আওয়ামী লীগের একাত্তর প্রশ্নের অবস্থান খুবই স্পষ্ট, তারা একাত্তরের বাইরে না, এবং একাত্তরের বাইরে তারা যা যেই যাবে, একাত্তরের বিপক্ষে যেই যাবে, যত বড় শক্তি হোক, তাদেরকে শত্রু হিসাবে দেখে আওয়ামী লীগ। যার কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা দেখেন কিভাবে বাড়তেছে। আর যারা দ্বৈত নীতি পালন করছিলেন তাদের এখনও সময় আছে, একাত্তর প্রশ্নে আপনাদের অবস্থানটা পরিষ্কার করুন এবং সেই মাফিক কাজ করুন, নতুবা টুডে অ্যান্ড টুমোরো অবশ্যই অস্তিত্ব সংকটে পড়ার সম্ভাবনা থাকে বলে অনেকে মনে করে। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই জায়গাটা কি সুন্দর নাকি আপনাদের কাছে কেমন লাগলো এটাও জানিয়ে দেবেন।